সবার শ্বশুর শাশুড়ি মারা গেছে, যাদের মারা গেছে তারা তো বেঁচেই গেছেন। এত বোঝা, এত ভার জিনিসটা চলে গেছে, বেঁচে গেছেন। যাদের আছে আমি তাদেরকে অনুরোধ করব, যদি বলতে পারি আপনাদের চরণটা আমার মস্তকে দিয়ে দেন, আমি আপনাদের চরণটা মস্তকে নিয়ে অনুরোধ করব, আপনাদের চরণে মিনতি করব, আজকের পর থেকে কেউ আর ঘরে গিয়ে বাবা মাকে আঘাত করবেন না, ব্যথা দিবেন না। আমিও নারী জাতি, নারীদের মনটা একটু বুঝি। এত সংকীর্ণ হৃদয়ের অধিকারী আমরা, সহজে আমরা কাউকে ভালোবাসতে পারি না রে মা। একটা নারী একটা নারীর কারণে কাঁদে, এটি অনিবার্য। যখন তুমি নববধূ হয়ে ঘরে এলে, কথাগুলো বলবার দরকার আছে তাই বলছি, আপনারা অপরাধ নেবেন না। কীর্তন পরিবেশন করে লাভ কি? লীলা স্মরণ করবেন, হয়তো বাড়িতে ফিরে যাবেন, খুব ভালো লাগলো বলবেন, কিন্তু এতটুকু আমাদের চলা চরিত্রটা পরিবর্তন হলো না, এই বৃন্দাবনে এসে কি লাভ? এজন্য চরণ ধরে বলছি, আমাদের মেয়ে মানুষের অন্তরটা এত সংকীর্ণ জানেন, যখন নববধূ হয়ে একটা মেয়ে যখন শ্বশুর শাশুড়ির বাড়িতে যায়, অর্থাৎ স্বামীর বাড়িতে যায়, স্বামীটা হয় প্রতিদেবতা। আমি শিবের মতো একটি দেবতা পতি পেয়েছি, পেলে কোথায় সে চিন্তা করেছো? দেবতার মতো স্বামীটা পেলে, ওই মাটা জন্ম দিয়েছিল, মানুষ করেছিল, বড় করেছিল, বিদ্বান করেছিল, শিক্ষিত করেছিল, তারপরে তো তুমি দেবতাটা পেলে। স্বামীটা তোমার কাছে ভালো, স্বামীর মাটা তোমার কাছে ভালো নয় কেন? পেছনের দিকে তাকিয়ে দেখতে হয়। ফলটা পেলাম, যদি গাছটা না থাকতো ফলটা ধরতো কোথায়, তাই না? মাটিরও দরকার, মাটি ছিল বিধায় বৃক্ষ রোপণ হয়েছিল, বৃক্ষটা আছে বিধায় ফলটা ধরছে, তাই তো? স্বামীটা পতি দেবতা আর শাশুড়িটা কুটনি বুড়ি, ভালো নয়। শ্বশুরটা ভালো নয়, কথাবার্তা একেবারে জঘন্য। কেন?
না হয় একটু কর্কশ কণ্ঠে বললই, তুমি মধুর করে নিতে পারো না? নববধূটা ঘরে এলো, প্রতিদিন স্বামীটাকে এ কথা সে কথা বলতে বলতে একেবারে হৃদয়টা ঝালাপালা করে ফেললো। বাধ্য হলো ওই স্ত্রীর কথাটা শুনতে। শোনো শোনো, হয় তোমার মাকে নিয়ে ঘরে থাকো, না হলে আমাকে নিয়ে। তোমার মাকে নিয়ে সংসার করো, না হলে আমাকে পরিত্যাগ করো, আর নইলে তোমার মাকে পরিত্যাগ করো, আমাকে রাখো। নববধূটার তো দরকার ভালোবাসার জন, কি করে পরিত্যাগ করি? বাধ্য হয়ে আমরা বাবা মাকে পরিত্যাগ করে আলাদা অন্নে চলে যাই। স্ত্রীটা ভালো ভালো রান্না করছে, তুমি কেমন ছেলে? মাটা শুধু শাক অন্ন দিয়ে ভাত খাচ্ছে, তাকে তুমি তাকিয়ে দেখেছো? ভাই, এ পৃথিবীতে সব হারালে তুমি সব পাবে, কিন্তু বাবা মার মতো বাবা মার জীবনে ফেরত পাবে না। মায়ের মতো মা পাওয়া যায় না জীবনে, কেউ পায়নি, পাবেও না ভবিষ্যতে। এজন্য বলি, নারী হয়ে নারীর অন্তরে কেউ আঘাত করবেন না। আপনিও একদিন শাশুড়ি হবেন, সেদিন আপনিও আঘাতটা ফেরত পাবেন। যদি জিজ্ঞাসা করি কেউ ব্যথা দেন না তো, সকলেই বলবে না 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 না, আমরা ব্যথা দিই না। তা ব্যথা যদি না দেন, এত বৃদ্ধাশ্রমে মায়েদের আশ্রম কেন? বাংলাদেশে এত বৃদ্ধাশ্রম কেন? ব্যথা যদি নাই দেন, শুধু আপনাদেরকেই বলছি না, পৃথিবীর সব নারীদেরকে বলবো, পৃথিবীর সমস্ত মায়েদেরকে বলবো, আপনারা কেউ নারী হয়ে নারীকে ব্যথা দিবেন না, আঘাত করবেন না। বুঝিয়ে বলবেন, মা এমন করে কর্কশ কণ্ঠে কথাটা না বললেও তো পারতে। মায়ের অন্তর বুঝবে, আজ বুঝলো না কাল বুঝবে, কাল নয় পরশু। তোমার ভালোবাসায় একদিন তোমার শাশুড়ি সন্তুষ্ট হবেনই হবেন, কিন্তু আঘাত করে নয়, একটু ভালোবেসে পথে আনতে হয়। মনে থাকবে তো? এ কর্ণ দিয়ে শুনলাম, বাড়িতে যাওয়া মাত্র ও কর্ণ দিয়ে বেরিয়ে বের করে দিলাম, এমন যেন না হয়। আমি আপনাদের কাছে বড় মিনতির কণ্ঠে বলি, অনুরোধ করে বলি, চরণ ধরে বলি, এমন এমন কর্মটি কোনোদিনও করবেন না।
কোনোদিন নয়। একদিন নারী হয়ে নারীকে ভালোবাসার চেষ্টা করবেন, সে কুপথে থাকলেও সুপথে আনবেন। আর একটা কথা বলি মা গো, মানব জীবনের প্রথম সম্পদটা হলো আমাদের চরিত্র। চরিত্র ভালো যার, সব ভালো তার। চরিত্র বিনষ্ট, সব শেষ। কীর্তন শেষে অনেক সময় চা স্টলে শোনা যায়, পাশ দিয়ে হেঁটে গেলে কত মন্দ কথা, ভালো লাগলো না, অনেক দূর থেকে কীর্তন শুনতে আসলাম, তা ভালো লাগলো না। ভালো তো লাগবেই না, তোমার মেন কথাটাই যে আমি হস্তক্ষেপ করেছি এজন্য তোমার ভালো লাগবে না। ভজন সাধনের দরকার নেই, যদি চরিত্র ভালো হয় ভজনটা এমনি কাছে এসে যাবে। গুরু মিলে যথাতথা, শিষ্য মিলে কয়জনা। তুমি সুচরিত্রবান ছেলে হলে, সুচরিত্রবান মেয়ে হলে গুরুকে তোমায় খুঁজতে হবে না, গুরু একদিন নিজের পরপারের জন্য তোমাকে এসে খুঁজে নেবে। এজন্য বলি মন, সেই গুরুদেব যদি তোমার পাশে এসে দাঁড়ায়, তুমি গুরুকে কি করে চিনবে? আগে তুমি নিজেকে চিনো, পরে গুরুকে জানো। দেহ পাশ করে আনো, এ দেহ পাশ না করিলে পড়বি রে ফেরে, দেহ পাশ না করিলে পড়বি রে ফেরে, ভব নদী পার হতে পারবি না রে। ভুইল না তাহারে।
নির্গিবান্ধরে দুই নয়নে নির্গিবান্ধ রে দুই নয়নে ভুইল না তারে, আরে ভুইল না তারে।
আগে নিজেকে চিনো, কে আমি, আমি বাকার কে বাজে আমার,
কে বাজে আমার,
আমি কোথায় ছিলাম কোথায় এলাম বলো, আবার আমি যাব বা কোথায়? কি আমার পরিচয়? আমি বৈষ্ণব সন্তানে আমার পরিচয় না, আমি ব্রাহ্মণ সন্তান, এও আমার পরিচয় নয়। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল,
তাহা ভুলি গেল।
সেই কারণে মায়ার জালটা গলাতে বাঁধিল। তবে ভজে কৃষ্ণ করে গুরুর সেবন, মায়া যা কেটে পায় কৃষ্ণের চরণ। যদি নিজেকে নিজে চিনতে না পারো, প্রেম বাজারে গেলি না। আজকে প্রেমের বাজার লেগেছে এই ভাদাইকুড়ি গ্রামে। শুধু কমিটি যে এই কীর্তনের আয়োজন করেছে, হরিনামের আয়োজন করেছে, শুধু কীর্তন কমিটি ধন্য নয়, এখানে যারা যারা ভক্ত এসেছে তারা ধন্য, এই জায়গা ধন্য, এই গ্রাম ধন্য, এই এলাকা ধন্য। হরিবল। যতদূর হরি নামের ধ্বনি যায় তত দূর হয়ে যায় নববৃন্দাবন। নববৃন্দাবনে পরিণত হয়। প্রেমের বাজারের মানুষ কারা? বৈষ্ণব হয় যারা যারা।
কারা বৈষ্ণব? যাহার বদন দর্শন মাত্র, বদনে আইসে কৃষ্ণ নাম,
বদরে আইসে কৃষ্ণ না,
নিশ্চয় জানিবে তারা বৈষ্ণব প্রধান। আপনারা সবাই বৈষ্ণব বাবা, আপনাদের বদন দর্শন করে এখানে কৃষ্ণ নামের আয়োজন, কৃষ্ণ নাম হচ্ছে। তাই এমন বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? ধরবে প্রেমের গাছে একটি ফল, রসে করবে টলমল, দেখলে ভ্রমর হয়ে যায় পাগল। সে ফল গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে, গুরুদেব কৃপাময় করুণার সিন্ধু, জগৎ জনার দীন বন্ধু, সে ফল গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে, গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে অমর হইছে সংসারে, ভুইল না মন তাহারে।
নিরিগ বান্ধরে দুই নয়নে, নিরিগ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে।
আচ্ছা, সে ফল গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। সে ফল গুরুকে দিয়া, গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে, গুরুকে দিয়া শিষ্যরে খাওয়াইলে অমর হইছে সংসারে, ভুইল নাম তাহারে, নিরিগ বান্ধ নয়নে ভুইল নাম তাহারে। আগে নিজেকে চিনো, নইলে জগতের সবই বৃথা। আমি কেমন, আমার চরিত্র কেমন, আমি আমার পিতা মাতাকে ভালোবাসি, ভক্তি করি কিনা, ভজন সাধন পরে, ওইগুলো এমনি এসে যাবে একদিন গুরু কৃপায়। হরে কৃষ্ণ। তাই অপরূপে মূরতি যে দেখেছে নয়ন কোণে সে ভোলে না এ জীবনে। তাই আমি জলের অভি ভিতরে ভিতরে যদি যদি ডুবে দেখি, ডুবে দেখি দেখি গোনা রে
ওরে আমি জলে নভি ভিতরে যদি সেথায় ডুবে দেখি গোরা রে রে।
ত্রিভুবন মাই গোরা চাঁদ হইয়াছে পারা।
ত্রিভুবন
হ্যাঁ চাঁদ হয়েছে,
চাঁদ হয়েছে পারা।
দেখলাম নদিয়ায় চাঁদের উদয় হয়েছে রে।
নদী চাঁদের উদয়
চাঁদের কুল দুকুল আলো করিতে, চাঁদের উদয় হয়েছে। প্রেম সে বাবা,
দুকুলাল করে
দেখলাম নদিয়ায় অপ্রাকৃত চাঁদের উদয় হয়েছে।
কুল কুল আলো করে,
আপনাকে তো চাঁদের উদয় হয়েছে,
কুল কুল আলো করে।
চাঁদের উদয়
হয়েছে রে।
ত্রিভুবন গোরা চাঁদ হয়েছে।